হ্যালো গাইস, তো আবারও স্বাগত আপনাদেরকে একটি নতুন ভিডিওতে। অনেক দিন পর আমার চ্যানেলে একটি বড় ব্লগ আসতে চলেছে। তো আজকে আমি যাচ্ছি আমার দিদির বাড়ি। তো কীভাবে যাচ্ছি, কী করে যাচ্ছি, কেন যাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। তো এখন গাইজ রেডি হয়ে গেছি, বেরোবো শিয়ালদার উদ্দেশ্যে। তো আমাদের ট্রেন আছে 12টা 5-এ, তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা এখন যাচ্ছি আমি পার্কসার্কাস স্টেশনের দিকে। তো এই রেল লাইন ধরে হেঁটে হেঁটে যাচ্ছি পার্কসার্কাস স্টেশন, তারপর ওখান থেকে যাবো শিয়ালদা, তারপর শিয়ালদা থেকে আমরা ধরবো আমাদের মেন যে ট্রেনটা। তো তোমাদেরকে বলি কেন যাচ্ছি আমি। আমি ট্রাভেল করব শিয়ালদা গোড্ডা মিমু লোকালে, যেটি শিয়ালদা থেকে 12টা 5-এ ছাড়ে এবং আজকে আমাদের গন্তব্য হচ্ছে মেমারি। তো মেমারি মোটামুটি ওটি 2টো থেকে 2টো 10-15-র মধ্যে চলে যায়, খুব বেশি সময় নেয় না। অ্যাকচুয়ালি রুটটা হচ্ছে নৈহাটি ব্যান্ডেল, তারপর ওই দিকটা হয়ে যায় মেমারি। এই ট্রেনটাতে আমি প্রায়ই বর্ধমান যাই, তোমরা একটি ব্লগে হয়তো দেখেছো যে এই ট্রেনটিতে আমি বর্ধমান গেছি। তো সেই ট্রেন, এই ট্রেনটিতে আজকে আমি যাব আর তোমাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর দৃশ্য। তো আমি
छूने से तेरे, हाँ तेरे, हाँ तेरे, फिक्र तो को रंग लगे, तेरे दिशा में क्यों चलने से मेरे पैरों को पंख लगे, रहा ना मेरे काम का जग सारा, हाँ बस तेरे नाम से ही गुजारा, उलझ के यूं ना सुलझ मैं सकूं जुबानियां
এখন মেমারি ঢুকছি আর ওই দিক দিয়ে নামবো। তো চলো যাওয়া যাক। গাইজ আমরা এখন ট্রেন থেকে নেমে গেছি আর এটা হচ্ছে মেমারি স্টেশন। যাচ্ছি এখন দিদির বাড়ির দিকে। এখান থেকে টোটো ধরে যেতে হবে আমাদেরকে স্টার সিনেমা হল। একটা পুরনো সিনেমা হল ছিল যেটা এখন বন্ধ হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। আর এই ট্রেনটি চলে যাচ্ছে এখন বর্ধমানের দিকে, তারপর ওখান থেকে গুসকরা, তারপর যেখানে ডেস্টিনেশন সেখানে পৌঁছে যাবে। আর স্টেশনের বাইরে চলে এসেছি, এরপর টোটো ধরবো, তারপর যাব স্টার সিনেমা হল। তো এখানে অনেক দোকান আছে আর এই টোটো স্ট্যান্ড। তো এখান থেকে দেখি কোন টোটোতে যাই। তো এখন আমরা টোটো থেকে নেমে পড়েছি আর যাচ্ছি দিদির বাড়ির দিকে। এদিকে দিদির বাড়ি আর এদিকে সামনে মা হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই হচ্ছে মেন রোড, সামনে তোমাদেরকে সন্ধ্যাবেলায় দেখাবো যে কী কী আছে না আছে। আর এই যে হলুদ বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে স্টার সিনেমা হল। এখানের একটা অনেক বড় সিনেমা হল ছিল যেটা এখন বন্ধ হয়ে গেছে, মানে অ্যাবান্ডেন্ট হয়ে গেছে, এখন পুরোপুরি বন্ধ, এখানে শুধু ভূতেরা বাস করে। তো চলো গাইস দিদির বাড়ি যাই, তবে সন্ধ্যেবেলায় তোমাদেরকে বাইরে নিয়ে যাবো, তখন ব্লগটার এন্ডিং করবো। তো গাইজ এখন আমি 8টা বাজে, এখন বেরিয়েছি আমি দিদির বাড়ি থেকে একটু এই মেমারি সিটিটাকে এক্সপ্লোর করতে। এর আগে আমি অনেকবার এসেছি, ঘুরেছি। তো এখানে অনেক সুন্দর সুন্দর দোকান আছে, বাজার আছে এদের।
মানে জাস্ট কলকাতার মতন তো নয়, এগুলো হচ্ছে মফস্বল শহর এরিয়া, কিন্তু মফস্বল শহর এরিয়া অনুযায়ী এই জায়গাটা অনেকটা ডেভেলপ আর খুবই ভালো। এখানে তুমি অনেক কিছু পেয়ে যাবে। আর আমি একটু খাদ্যরসিক মানুষ, তো খাবারের ব্যাপার নিয়ে আমি অনেকটা বেশি কন্ট্রোভার্সি থাকে আমার মধ্যে, যে কোথায় কী ভালো পাওয়া যাবে, কোথায় কী খারাপ পাওয়া যাবে। তো এখানে আমি যতবারই এসেছি, আমার দিদি যেখানে যেখানে নিয়ে গেছে আমাকে খাওয়াতে, তো সব জায়গাতেই কম বেশি খাবারের কোয়ালিটি, খাবারের গুণমান সবই খুব ভালো। তো আমি এখন যাচ্ছি, জাস্ট তোমাদেরকে দেখাবো। আর তো গাইজ, ব্লগের এন্ডিংটা আমি এখানে করে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুদের মাধ্যমে, ফ্যামিলির মাধ্যমে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো তোমাদেরকে আমি একটু ঘুরিয়ে দিই মেমারি শহরটা। আর ভিডিওটার এন্ডিংটা আমি এখানেই করে দিলাম। তোমরা ততক্ষণ কিছু কিছু মেমারি শহরের সিনেম্যাটিক শর্টস দেখতে থাকো।
मैं कोई ऐसा गीत गाऊं कि आरज़ू जगाऊं, अगर तुम कहो। मैं कोई ऐसा गीत गाऊं कि आरज़ू जगाऊं, अगर तुम कहो। तुमको बुलाऊं ये पल के बिछाऊं, कदम तुम जहाँ जहाँ रखो। ज़मीं को आसमां बनाओ, सितारों से सजाओ, अगर तुम कहो। मैं कोई ऐसा गीत गाऊं कि आरज़ू जगाऊं, अगर तुम कहो।